আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে এই পর্বে আলোচনা করব। এখানে যে আমার কিছু ডেটা রয়েছে, এ ধরনের ডেটা নিয়ে কাজ যদি আপনারা করার প্রয়োজন হয় তো অনেক ক্ষেত্রে এগুলো টোটাল, যেমন এখানে কিলোমিটার রয়েছে 512 কিলোমিটার, 625 কিলোমিটার, এভাবে কিছু সংখ্যা নিয়ে কাজ করার প্রয়োজন যেগুলো কিলোমিটার আছে। তো এ কত কিলোমিটার হলো এগুলো টোটালটা আপনি কিভাবে টানবেন, অথবা এখানে পিসিএস আছে, পিসেস 625 পিস, 12 পিস, 40 পিসেস, তো সবগুলো যোগফলটা আমি কত পিস হলো এটা বের করব। এটা বের করার জন্য আমি প্রথমে কিলোমিটার এটি বের করব। টোটাল টানবেন কিভাবে? টোটাল টানার জন্য নর্মালি কিন্তু আমরা যদি সাম ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা নর্মালি যদি যোগ করি তাহলে কিন্তু ফলাফলটা দিবে না। তাহলে যোগটা করতে গিয়ে আমাকে একটু অন্যভাবে করতে হবে। তো সমান সাবস্টিটিউট একটি ফাংশন রয়েছে, সাবস্টিটিউট ফাংশন টাইপ করবেন, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, দেখুন সাবস্টিটিউট ফাংশন চলে এসছে। এরপরে এখানে দেখুন আমার যে আর্গুমেন্টগুলো রয়েছে সাবস্টিটিউট সিনটেক্সে, টেক্সট রয়েছে, একটি ওল্ড টেক্সট রয়েছে, তারপরে এখানে টেক্সট, ওল্ড টেক্সট, তারপরে নিউ টেক্সট, তারপরে ইনস্ট্যান্স নাম্বার। আমি প্রথমে টেক্সট দিব। টেক্সট হচ্ছে আপনি এই প্রথম সেলটাতে ক্লিক করবেন, এরপরে বাম বাটনে চেপে থেকে নিচের দিকে টান দিবেন, তাহলে পুরো এরিয়াটা সিলেক্ট হয়ে গেল। অথবা আপনি প্রথম সেলে ক্লিক করবেন, শিফট চেপে থেকে কোলন দিবেন, এরপরে আপনি কোলন দেওয়ার পর লাস্ট সেলে ক্লিক করবেন, তাহলে আপনার এরিয়াটা সিলেক্ট হয়ে যাবে। এরপরে কমা দিবেন, এরপরে ওল্ড টেক্সট চাচ্ছে। ওল্ড টেক্সট হচ্ছে আপনি এই কিলোমিটারটা আপনি ওল্ড টেক্সট হিসাবে দিবেন, ডাবল ইনভার্টেড কমা দিয়ে কিলোমিটার KM দিয়ে দিলেন, এবং আবার ডাবল ইনভার্টেড কমা, এটা হচ্ছে ওল্ড টেক্সট। এরপর আপনি কমা দিবেন, এরপরে চাচ্ছে নিউ টেক্সট। নিউ টেক্সট হচ্ছে আপনি ডাবল ইনভার্টেড কমা দিবেন, দিয়ে স্পেস দিবেন, আবার পুনরায় ডাবল ইনভার্টেড কমা দিবেন, এরপরে কমা দিবেন, আচ্ছা কমা দেওয়ার প্রয়োজন নাই, ইনস্ট্যান্স নাম্বার। এরপর আপনি ক্লোজ বন্ধনী দিবেন, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং, এরপরে প্লাস জিরোটা লাগিয়ে দিবেন। তো যেহেতু এটা আমি যোগ করতে চাচ্ছি, সাবস্টিটিউট ফাংশনের প্রথমেই আমি সাম ফাংশনটা ব্যবহার করব, কিবোর্ড দিয়ে ট্যাব কি প্রেস করবেন, এরপরে সাব ফাংশনটা ক্লোজ করবেন, এই শূন্যর পাশে আমি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিংটা দিলাম, সাম ফাংশনটা ক্লোজ হয়ে গেল। তো আপনি দেখুন এই ফাংশনটা হুবহু টাইপ করবেন। হ্যাঁ, এরপরে কিবোর্ড থেকে এখানে কিবোর্ড কমান্ডটা দেওয়া আছে, কন্ট্রোল শিফট ইন্টার একসাথে চাপ দিবেন, কন্ট্রোল শিফট ইন্টার একসাথে চাপ দিবেন, দেখুন আপনার যোগফলটা চলে এসেছে। নর্মালি সাম দিয়ে কিন্তু এই যোগটা করতে পারতেন না।
তো এরপর আমি চাচ্ছি যে এখানে শুধু সংখ্যা এলো, আমি চাচ্ছি এই km কিলোমিটারটাও কিন্তু যেন পাশে অ্যাড হয় এই ফলাফলের পাশে। এটা ক্লিক করবেন, ডাবল ক্লিক। এরপর এর পাশে যদি আপনি কিলোমিটারটা অ্যাড করতে চান তাহলে ডাবল ইনভার্টেড কমা দিবেন, না সরি প্রথমে অ্যাম্পারসেন্ড দিবেন, শিফট চেপে থেকে 7, এরপর ডাবল ইনভার্টেড কমা স্পেস দিবেন, দিয়ে km আবার ডাবল ইনভার্টেড কমা দিবেন। এরপর আবার পুনরায় কন্ট্রোল শিফট ইন্টার চাপবেন, দেখুন আপনার টোটাল এলো এবং টোটালের পাশে kmটা চলে এলো। এভাবে আপনি এই পিসেসটা আপনি যোগ করতে পারবেন। সমান সাবস্টিটিউট, কিবোর্ডে ট্যাব কি প্রেস করবেন, টেক্সট হচ্ছে পুরো টেক্সট সিলেক্ট করলেন, কমা নিউ ওল্ড টেক্সট হচ্ছে আপনার এই যে pcs, আবার ডাবল কমা কমা, তারপরে নিউ টেক্সট হচ্ছে, সরি আমি একটু মিস্টেক হয়েছে, ডাবল কমা দিবেন, নিউ টেক্সট হচ্ছে স্পেস ডাবল কমা, তারপরে হচ্ছে যে আর কিছু দিতে হবে না। এই যে আপনার টেক্সট দিলেন, এরপরে ওল্ড টেক্সট হচ্ছে pcs, যেহেতু এখানে যে লেখাটা থাকবে ওই লেখাটা এখানে দিয়ে দিবেন, এটা হচ্ছে ওল্ড টেক্সট, এবং এই ওল্ড টেক্সটটা ফর্মুলার ভিতরে রিপ্লেস হয়ে আপনার স্পেসে রূপান্তর হবে, তারপরে যোগ করবে। এরপরে এই ফাংশনের সাথে যোগ শূন্য অ্যাড করবেন। যেহেতু আমি এখানে সাম করব, যোগ করব, তাহলে সাম ফাংশনটা ব্যবহার করবেন, কিবোর্ড থেকে ট্যাব, সাম ফাংশনটা শূন্যর পরে ক্লোজ ব্র্যাকেট দিবেন, সাম ফাংশনটা ক্লোজ করা হয়ে গেল। এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার চাপবেন, দেখুন আপনার যোগ হয়ে গেল। আবার পুনরায় আপনি যদি এই লেখার সাথে pcs add করতে চান, শিফট চেপে থেকে 7, এরপরে ডাবল ইনভার্টেড কমা স্পেস দিয়ে pcs, আবার ডাবল ইনভার্টেড কমা, এবার কন্ট্রোল শিফট ইন্টার চাপবেন, দেখুন আপনার চলে আসলো। এভাবে আপনি চাইলে যোগ করতে পারেন। কিন্তু আমার আরেকটি ডেটাবেস রয়েছে, সেটা হতে আপনার কিন্তু এই কষ্টটা আর করতে হবে না। আপনি সমান সাম সরাসরি সাম ফাংশনটা ব্যবহার করবেন, এরপরে ফার্স্ট ব্র্যাকেট প্রথম সেলে ক্লিক করে এভাবে ড্রাগ করবেন, এরপর কিবোর্ড থেকে ইন্টার চাপবেন, দেখুন সহজে যোগ হয়ে যাচ্ছে। এখানে যদি আমি সাম ফাংশনটা ব্যবহার করি, দেখুন আবার সিলেক্ট করলেন, ইন্টার চাপছেন, দেখুন আপনার যোগ চলে এসেছে। এরপর আমি এখানে সাম ফাংশনটা একটু ব্যবহার করি, এরপরে আপনি প্রথম সেলে ক্লিক করবেন, এভাবে টান দিবেন, ইন্টার চাপবেন, দেখুন আপনার চলে এসেছে। তো আমারটা সহজে আসলো, আপনারটা আমি প্রথমে যে পদ্ধতিটা দেখালাম এটাতে আসলো না, কারণটা কি? কারণ এখানে আমি সরাসরি টাইপ করেছি যে 522 দিয়ে কিবোর্ড থেকে টাইপ করেছি km। দেখুন আপনার এই ভ্যালুতে আপনি এই যে ফর্মুলা বারে দেখুন আপনার সরাসরি আপনার এই ভ্যালুটা শো করছে। আর আমার যে আর একটি ডেটাবেস দেখলাম, এখানে কিন্তু শুধু সংখ্যা আপনার সংখ্যা দেখা যাচ্ছে, কিন্তু আমি যে ব্যবহার km বা pcs বা কেজিএস এগুলো কিন্তু আর শো করছে না, কারণ এগুলো আমি এগুলো ডাটা নাম্বার ফরম্যাট থেকে আমি এগুলো ফরম্যাটিং করেছি। তো এই ফরম্যাটিংগুলো যদি করতে চান তাহলে অবশ্যই আমি এই ভিডিওটি আমার চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন লিস্টে দিয়ে দিব, আপনি সেটা অবশ্যই দেখবেন, তাহলে এটা আপনি সহজে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।